আসসালামু আলাইকুম। আজকে আমরা চৌবাচ্চা নিয়ে একটি প্রবলেম দেখব। চৌবাচ্চা নিয়ে বিভিন্ন জব এক্সামে মাঝে মাঝে প্রশ্ন আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো এখানে যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে, একটি নল বারো মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে, অপর একটি নল প্রতি মিনিটে চোদ্দ লিটার পানি বের করে দেয়। চৌবাচ্চাটিতে খালি চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দেয়া হলে ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে? তো এই বিষয়টা আমরা আগে চিত্রায়িত করি। চৌবাচ্চা মোটামুটি আমরা একটা আঁকি। এখানে পানি প্রবেশ করে যেটা সেটা এই নল একটু মোটা, এবং পানি যেটাতে বের হয় সেটা এরকম চিকন দিলাম। তো এই অঙ্ক করার জন্য সর্বপ্রথম একটা বিষয় ধরে নিতে হবে, যেভাবে ধরে নিলে অঙ্কটা সহজ হয়। তো এই অঙ্ক করার দুইটা ওয়ে আছে, তো আমি একটা ওয়ে দেখাচ্ছি। তো এই ধরনের অঙ্ক থাকলে আপনি প্রথমেই ধরে নেবেন যে প্রতি এক মিনিটে কতটুকু পানি চৌবাচ্চাটিতে প্রবেশ করতেছে, প্রতি এক মিনিটে। আর যদি এক মিনিটের ইনফরমেশন দেয়া থাকে সেক্ষেত্রে ভালো, তাহলে অঙ্ক শর্ট হয়ে গেল। এখানে যেহেতু দেয়া নাই যে প্রতি এক মিনিটে কতটুকু পানি ঢুকতেছে, তাহলে আমরা ধরে নিই। তো ধরি প্রতি এক মিনিটে, আমি এখানে শর্টে লিখতেছি, এক মিনিটে এখানে এক্স লিটার পানি প্রবেশ করতেছে। তাহলে আমার প্রথম সেন্টেন্সে যেটা আছে, একটি নল বারো মিনিটে একটি খালি চৌবাচ্চা পূর্ণ করতে পারে। তাহলে এক মিনিটে যদি এক্স লিটার ঢুকে, তাহলে বারো মিনিটে অবশ্যই বারো এক্স লিটার পানি এর ভেতরে ঢুকবে, এবং বারো এক্স লিটার পানি মানেই কিন্তু এই চৌবাচ্চা পূর্ণ করার জন্য যতটুকু দরকার, কারণ বারো মিনিটেই এটা ফুল হয়ে যায়। তো তার মানে এইটা বারো এক্স লিটার পানি ধারণ করতে পারে আমার ধরা অনুযায়ী। এবার আসেন পরবর্তী সেন্টেন্সে, অপর একটি নল প্রতি মিনিটে, এটা কিন্তু এক মিনিটের ইনফরমেশন, চোদ্দ লিটার পানি বের করে দেয়। তাহলে এটা কিন্তু চোদ্দ লিটার পানি বের হয়ে যাচ্ছে প্রতি এক মিনিটে। ফাইন, এটা আমাদের দেয়া আছে। চৌবাচ্চাটি খালি থাকা অবস্থায় দুইটি নল একসাথে খুলে দেয়া হলে ছিয়ানব্বই মিনিটে পূর্ণ হয়। অর্থাৎ এদিক দিয়ে পানি ঢুকতেছে, এদিক দিয়ে পানি বের হচ্ছে, সেক্ষেত্রে ছিয়ানব্বই মিনিট লাগে এই চৌবাচ্চাটি পূর্ণ হতে। তো আমার ধরা অনুযায়ী ছিয়ানব্বই মিনিটে ঢুকবে কতটুকু পানি আর কতটুকু পানি বের হবে, এইটা আমরা বের করব। তো এক মিনিটে যেহেতু আমি ধরছি এক্স লিটার পানি ঢুকে, তাহলে ছিয়ানব্বই মিনিট অফকোর্স ছিয়ানব্বই এক্স লিটার পানি এর ভেতর দিয়ে ঢুকবে।
এবং বের হবে কতটুকু? এক মিনিটে চোদ্দ লিটার পানি বের হয় বলা আছে। তাহলে ছিয়ানব্বই মিনিট যদি চলে এই নলটা, তাহলে পানি বের হবে ছিয়ানব্বই ইন্টু চোদ্দ, তাহলে পানি বের হবে হচ্ছে ছিয়ানব্বই ইন্টু চোদ্দ। তো ঢুকতেছে এতটুকু ছিয়ানব্বই এক্স এবং বের হচ্ছে ছিয়ানব্বই মিনিটে ছিয়ানব্বই ইন্টু চোদ্দ। তাহলে অবশ্যই এক্ষেত্রে কমন সেন্স আমাদের চৌবাচ্চাটি পূর্ণ হইতে হলে যতটুকু পানি ঢুকতেছে সেটা অবশ্যই বেশি, না হলে তার চৌবাচ্চা পূর্ণ হবে না, তাই না? যতটুকু পানি বের হচ্ছে তার থেকে ঢোকার পানিটা অনেক বেশি, তার মানে এটা বড় এটা ছোট। সেক্ষেত্রে আমি যদি এইটা থেকে এটা বাদ দিয়ে দিই, এটা অর্থ হচ্ছে ছিয়ানব্বই মিনিটে কতটুকু পানি এর ভেতর থাকতেছে, কারণ এটা হচ্ছে ঢুকতেছে এটা বের হয়ে যাচ্ছে, তাহলে থাকতেছে কতটুকু ছিয়ানব্বই মিনিটে সেটা বিয়োগ করলে বের হয়ে যাচ্ছে। তাহলে এতটুকু পানি কিন্তু ছিয়ানব্বই মিনিটে এর ভেতর থাকতেছে, এবং এটা বলা আছে ছিয়ানব্বই মিনিটে এটা পূর্ণ হয়ে যায়, তার মানে যতটুকু পানি থাকতেছে ওটাই এই চৌবাচ্চার ধারণ ক্ষমতা, অর্থাৎ এতটুকু পানি দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ হয়ে যাচ্ছে। এবং আমরা আগে বের করে রাখছি আমাদের ধারণা অনুযায়ী এই চৌবাচ্চার ধারণ ক্ষমতা হচ্ছে টুয়েলভ এক্স, তার মানে এতটুকু পানি মানেই কিন্তু এই বারো এক্স এতটুকু পানি, রাইট? ওকে, তাহলে আমরা এখন একটু ক্যালকুলেশন করি। বারো এক্স, এটা নাইনটি সিক্স কমন নিলে এক্স মাইনাস ফোরটিন, এবং বারো ছিয়ানব্বই কাটাকাটি করলে ওটা হয়ে যাবে এইট, এবং এটা পাশে রাখলাম আপাতত, এবং এখানে গুণ করলে এটা হবে এইট এক্স মাইনাস চার আটে বত্রিশ, হাতে তিন, এটা একশো বারো, রাইট? তাহলে এটা সেভেন এক্স সমান একশো বারো, এবং এক্স সমান সমান হবে হচ্ছে এখানে ভাগ করলে এটা সিক্সটিন হবে। তাহলে আমার ধরা অনুযায়ী প্রতি মিনিটে ষোলো লিটার পানি এর ভেতরে প্রবেশ করছে, এবং অঙ্কে বলা আছে প্রতি মিনিটে চোদ্দ লিটার পানি বের হয়ে যাচ্ছে, রাইট? তো প্রতি, তার মানে প্রতি মিনিটে এর ভেতরে কতটুকু করে পানি থাকতেছে? প্রতি মিনিটে এর ভেতরে পানি থাকতেছে হচ্ছে ষোলো মাইনাস দুই, দুই লিটার করে এর ভেতরে পানি এক্সট্রা থাকতেছে, ঠিক আছে? ওকে, এখন আমার বের করতে বলছে চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরে। তো পানি তো ধরে বারো এক্স লিটার, রাইট? তাহলে চৌবাচ্চা বারো এক্স, বারো ইন্টু ষোলো, এটা দশ প্লাস দুই, এটা হাতে ক্যালকুলেট করার জন্য এটা তাহলে একশো ষাট প্লাস ষোলো দুগুণে বত্রিশ, তাহলে এটা ওয়ান নাইনটি টু এত লিটার। তো এটা এভাবে করা যায়, আবার অন্যভাবেও করা যাবে। সেটা কিভাবে আমরা একটু আহ ইয়াতে দেখি মুখে মুখে। সেটা হচ্ছে প্রতি মিনিটে দুই লিটার পানি এর ভেতরে এক্সট্রা থাকতেছে, তাই না? এবং বলা আছে ছিয়ানব্বই মিনিটে এটা পূর্ণ হয়, তাহলে ছিয়ানব্বই মিনিটে কত লিটার পানি এর ভেতরে থাকবে?
অবশ্যই প্রতি মিনিটে যদি দুই লিটার হয় তাহলে ছিয়ানব্বই মিনিটে ছিয়ানব্বই গুণ দুই, একশো বিরানব্বই লিটার পানি কিন্তু এর ভেতরে থাকবে। তো এটার ধারণ ক্ষমতা একশো বিরানব্বই লিটার। তো এই প্রবলেমটা বা এই ধরনের প্রবলেমের ক্ষেত্রে আপনি অলওয়েজ এক মিনিটে কতটুকু পানি প্রবেশ করবে এটা ধরে নেবেন এবং বাদ বাকি ক্যালকুলেশনগুলো আপনার কাছে ইজি হয়ে যাবে। Okay, thank you.